কি আজব, তাই না? দুনিয়াতে আসার সময় নির্দিষ্ট একটা দিন থাকে, টাইম থাকে, আর যার সময় কোনো দিনও থাকে না, কোনো সময়ও লাগে না। আল্লাহর যখন ইচ্ছা হয় তখন আল্লাহ নিয়ে যান। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো আজকে আমার মনটা ঘুম থেকে উঠে অনেক খারাপ। সকালবেলায় বাড়ি থেকে ফোন আসছে যে আমার মামা মারা গেছে। তো আপনাদের সবাইকে বলতাছি, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সকল মৃত ব্যক্তিদের যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন। তো মামা কয়েকদিন থেকে অসুস্থ আছিল। তো আপনাদের একটা আগের ভিডিওতে বলেছিলাম যে মামা অসুস্থ আছিল, ওনারা হাসপাতালে ভর্তি করেছেন। তো ওনারা চলে গেছিল, তো আবার অসুস্থ হয়েছিল, তো আবার নিয়ে আসছিল, তো আমি বলতে পারি না। তো আজকে সকালেই জানলাম তো উনি হাসপাতালে মারা গেছেন। তো মারা গেছেন রাত্রে আড়াইটার দিকে, তো নিয়ে গেছে সকালে। তো সকালে আমার ওখানে ফোন আসছে আটটার দিকে। আরও সকালে জানলে তো সকালে যাই দেখে আসতাম। তো কি আর করার, তো যাইতেও পারলাম না। আসলে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় অনেক কিছু অনেক সমস্যা থাকে। তো সবাই চলে আসবে, তো খালি আমি যাইতে পারলাম না। তো মামার জন্য অনেক অনেক দোয়া রইল, যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। তো রান্নাটাও করতে ইচ্ছা হচ্ছিল না, তো ভাবলাম যে একটা তরকারি সকালে আমি মাছ ভিজায় রাখছি, তো সকাল তো রান্নাটা বসাইছি দেরিতেই, আর সকালেই রান্না হয়ে যায় তো গা। তো ভাবলাম যে মাছের মাথা বাইর করছিলাম, তো ভাবলাম যে এটা মুড়ি ঘন্ট করে ফেলি, ডাও আবার এমনি মাছ ভুনা করলে সাথে ডাউল করা লাগতো। তো ভাবলাম যে মুগ ডাল দিয়ে একবারে মুড়ি ঘন্ট করে ফেলি, ডাউলের মতোই হবে। তো মাছটা প্রথমে কষিয়ে নিলাম, কষানোর পরে এখন আমি আবার ঝোল দিয়ে দিচ্ছি, কারণ মুগ ডাল দিয়েছি সিদ্ধ হতে চাইবে না, তো ভালো মতো সিদ্ধ হবে আর মাছের ভিতরেও ঝাল লবণ ঢুকবে, বড় মাছ তো সেই জন্য। তো আপনারা সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলের মনের আশা পূর্ণ করে দেয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।